নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মানু ব্লগে আমার বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে দোসরা বৈশাখ, আজ সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, তো কাল ছিল পয়লা বৈশাখ আর আজকে দোসরা বৈশাখ। কাল তো আমি আসতে পারিনি আমার বাড়ি একটু কাজের চাপের জন্য, আজ এসেছি। তাই আমি আর বন্ধুদের জানাই শুভ নববর্ষ। আর যারা আমার থেকে বয়সে বড় তাদের প্রণাম জানাই, যারা আমার থেকে বয়সে ছোট তাদের আমি অনেক অনেক ভালোবাসা জানাই। ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু আমার বাড়ির মা বৃন্দা মায়ের কিন্তু জন্মদিন। তো জন্মদিনের অনুযায়ী আজকে পুজো শুরু হবে। আর ঠাকুরমশাই চলে এসেছে, আর ঠাকুরমশাই আমি পাটা ধুইয়ে দিচ্ছি প্রথমে, তারপরে পুজোর আয়োজন শুরু হবে। ঠিক আছে বন্ধুরা, কিন্তু আপনারা আমার সঙ্গে থাকুন, কেউ কোথাও যাবেন না। আমার বাড়ির পুজো কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখুন। ঠিক আছে, চলুন।
এখানে
তো বন্ধুরা আমি এখন যাচ্ছি পুজোর জায়গায়, আর এই পুরো রেডি হয়ে গেছি।
আরে এখন তো অর্ধেক টাইমে সব
আপনাদের তাহলে আমাকে দেখাতে হবে আমি কি পরেছি।
হাতে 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 ওয়ান টু থ্রি হাতে।
এটা কিন্তু মলমল শাড়ি, ঠিক আছে? দেখুন ওই জন্য ক্যামেরাটা ওদিকে একটু ফোকাস করো।
না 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 না,
আমি সব পরিচয় করে দিচ্ছি আপনাদের পরে। তো এখন আমি পুজোতে বসবো, হাজব্যান্ডও রেডি, আমিও রেডি।
সেও হাতে
এখন সংকল্প হবে, যাওয়া হচ্ছে, ঠিক আছে? কিন্তু আপনাদের তো আগে প্রথমে আমাকে দেখাতে
ওই যে শরবত আছে ঠান্ডা করি।
তুই আগে শরবত দে, পরে পরে বলবি, আগে শরবত।
হবে আমি শাড়িটা পরেছি। আর আমার ভাই কি জালি মারছে, এক্ষুনি শরবত দে, এক্ষুনি শরবত দে। যাই হোক বন্ধুরা, আমি এই পর্যন্তই এখন থাক।
এগুলাই তো ভিউজ, এটা ভিউজ হবে।
আর এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখার কিন্তু অনুরোধ রইল আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ, ও হারিয়ে গেছে কোন নেই।
দেখবেন কিন্তু, ঠিক আছে? তো এখন আমি আমার ভাইকে শরবত দিতে চাই। হ্যাঁ, হাজবেন্ডটা দেখুন,
যাই হোক, কিছু বলো, তুমি কিছু বলো।
ঠিক আছে?
আমি কিছু বলবো আমার
ভাই বলছে যাইবো, তুমি কিছু বলো।
অমনি সে ই করেনি, গেঞ্জি পরেনি, তার ছবি তুলে নিয়ে।
এখন হাজবেন্ড এখন টাকা গুনছে, ঠিক আছে? তো এখন চলুন মন্দিরে যাই। যা যা প্রথমে আমি পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলে, ঠিক আছে?
দেখি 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 আগে দেখি আগে।
ছুটছে ছুটছে। আচ্ছা, আর এইখানে রয়েছে এই আমার ভাইকে তো আপনারা তো জানেন, আমার কাকিকেও জানেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বৌদির সাথে মনে হয় আপনাদের পরিচয় করে দেওয়া হয়নি, আর বৌদি আর আমার এই বোনপোর সাথে পরিচয় করে দিই।
মা আসেনি।
আর ওই যে ওটা সব থেকে বড় গেস্ট, আর মা। আর হ্যাঁ, সব থেকে বড় বড় কথা, এই যে সবাই তিলক কেটেছি, মায়ের তিলকটা না ভালো হয়নি, আমিও কিন্তু তিলক কেটেছি, দেখেছেন তো আপনারা? ঠিক আছে বন্ধুরা, তো এখন এখানে সব ইয়ে টিফিন করছে এরা। এটা হচ্ছে লস্যি বানিয়েছি, এর মধ্যে রয়েছে বেল, দই, কাজু বাদাম, চিনি, লেবু, পাতি লেবু, এগুলো রয়েছে, ঠিক আছে? এই দিয়ে এই লস্যিটা আমি বানিয়েছি, এটা সমস্ত গেস্টদের জন্য, বুঝেছেন? ঠিক আছে, আমি এটা নিয়ে যাচ্ছি গেস্টদের দেওয়ার জন্য।
ওম বিষ্ণু বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সুরায় দীর্ঘচক্ষুরারং গঙ্গে শনিবারম শনিবারম ওম নমো গঙ্গে তদ নমো গঙ্গে শনিবারম কল্যাণ হেতবে নমো তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সুরায়।
আমি চলে এসেছি এখন রান্নার জায়গায়, যেখানে রান্না হচ্ছে সেই জায়গাটায় আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে রান্না হচ্ছে, আর এটা পুরোটা ছাদেই ব্যবস্থা করা হয়েছে, এইরকমভাবেই ছাদে ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যা গরম যায় না কি করে সব খাবে, কিন্তু আমি রান্নাটা দেখাবো আপনাদের। আগে দেখিয়ে দেখুন, লাইনভাবে এরভাবে সাজানো হয়েছে, ঠিক আছে, সাজিয়ে রাখা হয়েছে, তো পেপার ঢাকা দিয়ে রাখা হয়েছে। তো আমি দেখাবো কি কি রান্না হয়েছে, আমি দেখাচ্ছি আইটেমগুলো, ঠিক আছে। কিন্তু কিছু কিছু এখানে নেই, সেটা আমি এখন দেখাতে পারছি না। কিন্তু এখানে যেটা হচ্ছে ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে, এ আমার কাকা হয়, ঠিক আছে। ভাত হয়ে গেছে, ছান্তায় করে ছাঁকা হচ্ছে, এইরকমভাবে রাখা হচ্ছে ফ্যান ঝরানোর জন্য, ঠিক আছে। আর এইটা এখানে রয়েছে ছেচকি, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে ছেচকিটা কিন্তু বিচে কলার ছেচকি, ঠিক আছে। আর এইখানে রয়েছে, এইখানে রয়েছে পটল আলুর তরকারি, ঠিক আছে। হ্যাঁ, একটু রোদে তো, এটা রোদের তাপ তো, ওই জন্য কালো কালো সব লাগছে, কিন্তু ফাটাফাটি সব কালার। আর এই জায়গা ছাদটা না পুরো একদম খাবার দাবারের গন্ধে একদম ম ম করছে, বুঝেছেন। এইটা পায়েস, ঠিক আছে। এখানে রয়েছে ডাল।
শিশু সংসরণম নারায়ণ নবাপন্নতি শব্দপাপ ক্ষয়ং নর শঙ্খচক্র ধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজম প্রারম্ভে কর্মণাং ক্ষিপ্র পুণ্ডরীক সরেধ্বনি নম নারায়ণায় নম। একদন্ত মহাকায় লম্বোদর গজাননং সংকল্পিতস্য মধুকুল্ল পুত্রস্য ভূঞা পূর্ণপত্নী মানুভূঞা কন্যা সপরিবার শুভমঙ্গল কামনার্থে সর্বাত্মী শ্রী বিষ্ণু কাম শ্রী বিষ্ণু সহিতায় সত্যনারায়ণ পূজা পূর্বক রাধা কৃষ্ণ যুগল চরণম পূজা কর্মণি মন্দির জন্মদিন।
তারা চলে গিয়ে পড়ছে। কি আরে ঘুরা ঘুরা বাচ্চা ঘুরা। না এত গরম আজকে, আজকের গরমটা যেন হচ্ছে ফাটাফাটি গরম দিয়েছে। সকাল থেকে রোদ একদম একটুও কমেনি, রোদ যেন মানে কি বলবো, অন্যান্য দিন একটু মেঘ হয়, আজকে মেঘলা কিছু ব্যাপার নেই। একদম পুরো সকাল থেকে সকাল সকাল ছটা, আমি যখন বেরিয়েছিলাম সকাল ছটার সময় থেকে যে আমি সূর্য দেবতাকে দেখছি এখনও পর্যন্ত একই রকম। আর রোদ রোদ যেমন গরমও তেমন, আজকে এত গরম, আমার তো ঘাম যেন শুকনোই হচ্ছে না, বুঝেছেন? যাই হোক, সকাল থেকে অনেক খাটাখাটনি সবারই হয়েছে। এই যে এইখানে আমার মামি, আরেক মামি এখানে এই যে বসেছে, লাস্টে এসেছে। আর বৌমণিকে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, আছে এখনও ঘরে, এখনও অনেকে আছে, সব সবাই চলে যাবে, থাকবে না কেউ, ঠিক আছে। কিন্তু এখন হচ্ছে কাজ যেটা সমস্ত কিছু গুছানোর কাজ, যেটা সব থেকে কঠিন কাজ। এই কাজটা করতে করতেই মানে কি বলবো শরীর খুব দুর্বল হয়ে যায়। সকাল থেকে যে এত যে ছুটা দৌড়া করে কাজ করছি, এখনও স্ট্রং আছি, কিন্তু এইগুলো গুছিয়ে উঠতে শরীর দুর্বল হয়ে যাবে, বুঝতে পারছেন তো? এই হচ্ছে ব্যাপার। তো আমার বাড়ির পুজো আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমি আপনাদের এর আগেও বলেছি, এখনও বলছি যে আপনাদের কমেন্টগুলো আমার পড়তে ভালো লাগে, আর দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে, ঠিক আছে? আপনারা আমাকে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত থাক বন্ধুরা, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা। কোচি সেখান থেকে বলছে টাটা।